আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতেই সেই মহান প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি লক্ষ লক্ষ শুকরিয়া জানাই, যিনি আমাদের প্রতি আপনাদের ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমাদের চ্যানেলে এখন এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। এটা আপনারা করেছেন, আপনারা আমাদের সঙ্গ দিয়েছেন, দোয়া ও ভালোবাসায় আমাদের অনুপ্রাণিত করেছেন। দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সবসময় সুস্থ রাখেন, আপনাদের হালাল রিজিকের ব্যবস্থা করে দিন এবং আপনাদের খামারে যেন আল্লাহ তাআলা বারাকা দান করেন। আজকে সকালে ঘুম থেকে উঠেই ভাবলাম খামারের তিনশো কোয়েল পাখির জন্য খাঁচা তৈরি করব এবং প্রয়োজনীয় জিনিসপত্র কিনে আনবো। তাই তাড়াতাড়ি নাস্তা করে রওনা দিলাম বাজারের দিকে। কোয়েল পাখির খাঁচা তৈরির জন্য আজকে সারাদিনে আমরা কি কি কিনেছি এবং কি কি করব এগুলো নিয়েই আজকের এই ভিডিও। প্রথমেই আমার বড় ভাই এটিএম বুথে গিয়ে টাকা তুলতেছিল। টাকা উঠানোর পরে আমরা স মিলে রওনা দেই, কারণ আমরা কাঠ, বাটাম এবং প্লাস্টিকের নেট দিয়ে কোয়েল পাখির খাঁচা তৈরি করব। স মিলে যাওয়ার পরে ওনারা বলে একটা ইঞ্জিন নষ্ট হয়ে গিয়েছে, এটা ঠিক করতে একটু সময় লাগবে। এরপরে আমরা বাজারে চলে আসি। প্রথমেই মাছের দোকান থেকে আজকে দুপুরের জন্য টাটকা একটি মাছ কিনি। এরপরে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে গেলাম তেল, মশলা আর রান্নার উপকরণ নিতে। আমরা প্রথমেই বলেছি আজকের দিনে আমরা কি কি করব সেটি আপনাদের দেখাবো। খাবার জিনিসপত্র কেনা শেষে এবার আমরা চলে গেলাম লোহা ও হার্ডওয়্যারের দোকানে। খামারের খাঁচা তৈরি করার জন্য যা যা দরকার সব একে একে কিনে নিলাম। একটি বাটাল, সঙ্গে লোহার রড ও প্রয়োজনীয় সরঞ্জাম, এগুলো দিয়েই খামারের খাঁচার কাঠামো তৈরি করব যেন কোয়েল পাখিগুলো নিরাপদে থাকতে পারে। খামারের সরঞ্জাম কেনা শেষে এবার যাচ্ছি প্লাস্টিকের নেট কিনতে। আপনারা এখানে যেই নেটগুলো দেখতে পাচ্ছেন, আমরা এই নেটগুলো দিয়েই খাঁচা তৈরি করব। আমি ছোট ছিদ্রের নেটগুলো নিয়েছি যেন পাখিগুলো নিরাপদে থাকে। বাসা থেকে বের হওয়ার আগেই খাঁচা তৈরির জন্য কতটুকু নেট প্রয়োজন আমি আগে থেকেই নোট করে রেখেছিলাম। দোকানে গিয়ে যতটুকু প্রয়োজন ছিল আমি ঠিক ততটুকুই নিয়েছি। তাদেরকে বলেছিলাম আমার প্রয়োজন অনুযায়ী যেভাবে নেটগুলো কাটতে হবে। এরপর ওনারা আমার সেই মাপ অনুযায়ী সুন্দরভাবে নেটগুলো কেটে দিলেন। এতে করে অযথা বেশি নেট কিনে অপচয় হলো না। আর খাঁচা তৈরির জন্য একদম পারফেক্ট সাইজের নেটও তৈরি করে নিলাম। নেট কেনা শেষে আমরা চলে গেলাম স মিলে। গতকাল রাতেই আমি তাদের এখানে এসে কতটুকু কাঠ, বাটাম আর রুয়া লাগবে মাপজোক ঠিক করে গিয়েছিলাম এবং একটি তালিকা তাদের কাছে রেখেছিল। ওনারা সেটি দেখে কেটে রেডি করে রেখেছিলেন। এরপর ওনারা এগুলো ভ্যান গাড়িতে উঠিয়ে দেন। আমরা সেই গাড়িতে উঠে বাসায় চলে আসি। সব মিলিয়ে দিনটা অনেক আনন্দময় ছিল। আমরা এর পরের ভিডিওতে তিনশো কোয়েল পাখির খাঁচা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে, কত সময় লেগেছে সবকিছু আপনাদের জানিয়ে দিব। ভিডিও শেষে আপনাদের একটা হাদিস শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনার কাজ শুরু করার আগে পরিকল্পনা করুন।